পূর্ব মেদিনীপুর জেলা তমলুক শহরের অলিতে গলিতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রাচীন মন্দির। বেশ কিছু মন্দির পুরাণ, মহাভারত সহ বিভিন্ন প্রাচীন গ্রন্থে তাদের নাম পাওয়া যায়। তমলুক শহরে রয়েছে একটি প্রাচীন শিব মন্দির। প্রাচীন এই শিব মন্দিরের অজানা কাহিনী অবাক করবে আপনাকে। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক রাজ্য তথা দেশের অন্যতম প্রাচীন শহর, যার প্রাচীন নাম ছিল তাম্রলিপ্ত নগরী। ইতিহাসের পাতায় অমলিন তাম্রলিপ্ত নগরীর কথা। প্রাচীন তাম্রলিপ্ত নগরীতে বেশ কিছু পুরনো মন্দির রয়েছে, যার নিদর্শন মহাভারত থেকে পুরাণে উল্লেখিত হয়েছে। তমলুক শহরে মহাভারতে বর্ণিত শিব মন্দির আজও বর্তমান তমলুক শহরে। চক্রেশ্বর শিব মন্দির তমলুক শহরের মাঝখানে অবস্থিত। মহাভারতের কাল থেকে আজকের ভারতের প্রবাহমান ইতিহাসের সাক্ষী তাম্রলিপ্ত নগর বা অধুনা তমলুক। রূপনারায়ণ নদের তীরবর্তী তমলুক শহর পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর। রূপনারায়ণ নদে জলের স্রোতের মতো প্রবাহমান তমলুক শহরের ইতিহাসও, যার নানান নিদর্শন পাওয়া যায় মহাকাব্য মহাভারতে। তমলুক শহরে রয়েছে বেশ কিছু প্রাচীন মন্দির। এই প্রাচীন মন্দিরগুলির মধ্যে একটি হল চক্রেশ্বর শিব মন্দির। এই শিব মন্দিরের নিদর্শন পাওয়া যায় মহাভারতেও। কথিত আছে, পাণ্ডবদের অজ্ঞাতবাসের সময় পঞ্চপাণ্ডব সহ কুন্তি ও দ্রৌপদী পুজো দিয়েছিলেন এই শিব মন্দিরটিতে। চক্রেশ্বর মন্দিরে মোট 4টি শিবের লিঙ্গ দেখতে পাওয়া যায়। জানা যায় তার মধ্যে একটি স্বয়ং প্রকটিত হয়েছে। কথিত আছে বাকি 3টি প্রতিষ্ঠিত করেছিলেন যুধিষ্ঠির, ভীম ও অর্জুন। তমলুকের প্রাচীন এই চক্রেশ্বর মন্দিরের মহাভারতের যোগসূত্র নিয়ে আঞ্চলিক ইতিহাসবিদ জয়দেব মালাকার এ বিষয়ে জানান, মহাভারতের কাহিনী বা কথিত কাহিনী যাই থাক না কেন, এই মন্দিরে ভগবান শিবের পুজো আজও হয়ে আসছে। প্রতিদিন সকালেই শিবের পুজো হয়। প্রতি সোমবার মহাদেবের বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। এছাড়াও শিব চতুর্দশী তিথিতে বিশেষ পুজো পাঠ হয়। প্রতি বছর চৈত্র মাসে গাজন ও চৈত্র সংক্রান্তির দিন চড়ক পুজো হয়। চক্রেশ্বর শিব মন্দিরটি তাম্রলিপ্ত পৌর ভবনের কাছেই অবস্থিত।